ছোট ভাই আমার নির্জনে যৌবন নষ্ট করিও না ইউ আন্ডারস্ট্যান্ড व्हाट আই এম সেইং তুমি আমি কি বলছি একাকিত্বে নির্জনে নিজের যৌবন রুজিক এটা কেমন আমি তোমারই বলি والله তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না रुको मेरे पास भी पैसा है अच्छा আমরা রিজিক বলি না কত টাকা আছে এখানে কত আছে কেন নাই আরেকশো কই ফেলে দিছি চলে যায় নাই কি করছি ফেলে দিছি মদ খাইছি কি করছি মদ খাইছি কি করছি আর কত আছে এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে এই একশো টাকা ঘষাঘষি করলে

আপনি একটা জিনিস জানেন আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবে না এরকম আছে পানির নিচে হোটেলে গাছের নিচে ছাদের উপরে রাত্রি বেলায় আল্লাহ দেখবে না দেখবে না তো আল্লাহর নবীও তো বলছে আয়েশা আল্লাহ তাআলা বলছে যে ইয়া উম্মতে মুহাম্মদ হে উম্মতে মুহাম্মদরা মা احد اغયર মিন তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই আল্লাহ তার কোন বান্দা বান্দিকে জানা করার অবস্থা দেখতে চায় না কে অবস্থায় দেখতে চায় না তো তুমি যে জানা করতেছো ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা দুশো টাকা ফেলে দিছ যা ছিল তা তুমি ফেলে দিয়েছ যা ছিল তা তুমি উপভোগ করে ফেলে ফেলেছ তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল কি রেখেছিল আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল ওখানে তুমি খাবে তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছো আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তবদির দিয়েছে সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়েও হয়েছে আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারত হালাল ভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে অথচ তুমি হারামভাবে যৌবন নষ্ট